বিশ্বনবী রহমাতুল লিল আলামিন যখন 63 বছর বয়সে দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেলেন, পাঠিয়েছেন, তার মধ্যে আমরা প্রথম দোষ পেয়েছি, সে অফিসে ঠিকঠাক মতন আসে না। দ্বিতীয় নাম্বার দোষ পেয়েছি, তিনি শুক্রবার অফিসে আসে না। তিন নাম্বার দোষ আমরা যেটা পেয়েছি, তিনি মাগরিবের পর তিনি দরজা খোলে না। চার নাম্বার দোষ যেটা পেয়েছি, আমরা যখন মাঝে মধ্যে অফিসে আসি তখন এসে দেখি সাঈদ আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু অফিসের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে গেছে। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনটা খারাপ হয়ে গেলে, হায়রে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কত ভরসা করে, কত ভালো মনে করে আমি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হিমসের গভর্নর করে পাঠিয়েছি। হায় হায়, এই সাঈদ এগুলো কি করলেন? সঙ্গে সঙ্গে সাঈদকে খবর দিলেন। সাঈদ আসার পরে ও সাঈদ, সাঈদকে হযরত খলিফাতুল মুসলিমিন বলতেছেন, ও সাঈদ, আমি তোমাকে সুন্দরভাবে, আমি তোমাকে ভরসা করে আমি হিমসের গভর্নর করে পাঠিয়েছি, কিন্তু তুমি কামটা করলা কি? এবার সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিনকে ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, হিমসের লোকেরা যে চারটা বিষয় আমার নামে বিচার দায়ের করেছেন, ইনশাআল্লাহ এই চারটা বিষয়ের সুস্পষ্ট জবাব আমি সাঈদের কাছে আছে। প্রথম নাম্বার, ও সাঈদ, তুমি কেন অফিসে দেরি করে আসো? এবার সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও খলিফাতুল মুসলিমিন, শুনেন শুনেন শুনেন, আমি হিমসের গভর্নর হতে পারি, কিন্তু আমার বাসার মধ্যে একটা কাজের বুয়া নাই, একটা কাজের লোক নাই, আর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেকগুলো সন্তান আদি দান করেছেন। ও খলিফাতুল মুসলিমিন, শুনেন শুনেন শুনেন, আমার স্ত্রী একাই সন্তানগুলোকে সামলাতে পারে না, এই কারণে সকালবেলা আমি স্ত্রীকে সাহায্য করে আমি অফিসে আসি। আমি প্রত্যেকদিন অফিসে আসি ঠিকই, কিন্তু আমার আসতে আসতে দেরি হয়ে যায়। এবার খলিফাতুল মুসলিমিন সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বললেন, ও সাঈদ, এটা বুঝলাম ঠিক আছে, কিন্তু তুমি শুক্রবার অফিসে আসো না কেন? এবার সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, ও খলিফাতুল মুসলিমিন, আল্লাহ নবী বিশ্ব নবী বলে গিয়েছেন শুক্রবার তুমি উত্তম পোশাক পরো এবং উত্তম পোশাক পরে তুমি মসজিদে যাও, কিন্তু খলিফাতুল মুসলিমিন, আল্লাহর কসম করে বলছি, আপনার সামনে আমি যে পোশাকে দাঁড়িয়ে রয়েছি, আপনার সামনে আমি যে পোশাকে আছি, এই একটা পোশাক ছাড়া আর আমার দ্বিতীয় কোনো পোশাক নাই। এবার সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিনকে ডাক দিয়ে বলে, ও খলিফাতুল মুসলিমিন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে গিয়েছেন, তোমরা শুক্রবারে উত্তম পোশাক পরো, তোমরা সুন্দর শুক্রবার আতর মিশ্রিত হয়ে মসজিদের দিকে যাও। এই কারণে আমি শুক্রবার সকালে আমার জামা কাপড় ধুয়ে দেই এবং যখন জামা কাপড় শুকিয়ে যায়, এই শুকনো জামা কাপড় পরে আমি অফিসে আসি। ও খলিফাতুল মুসলিমিন, শুনেন শুনেন শুনেন, আমি প্রত্যেক দিনই অফিসে আসি, কিন্তু ওই শুক্রবার আমার জামা কাপড় ধোয়ার কারণে আমার একটু দেরি হয়ে যায়। এবার আমার খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে বলছেন, হায় রে, আমি কেন সাঈদকে ডাকলাম? ও সাঈদ, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। এবার সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 3 নম্বর প্রশ্নের কথা বললেন, ও সাঈদ, তুমি কেন মাগরিবের পরে সন্ধ্যার পরে তোমার ঘরের দরজা বন্ধ করে দাও? এবার সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিনকে ডাক দিয়ে বলতেছেন, ও খলিফাতুল মুসলিমিন, সকাল থেকে ফজরের পর থেকে মাগরিব পর্যন্ত আমি জনগণের সেবা করি, জনগণের সুখ দুঃখ দেখি, জনগণের সুখ দুঃখগুলো আমি বন্টন করি, কিন্তু এরপরে আল্লাহকে সময় দেওয়ার মতন আর আমার কোনো সময় থাকে না। এই কারণে মাগরিবের পরে বাড়ি চলে আসি। মাগরিবের পরে সালাত আদায় করে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে সন্তানাদি দান করেছেন সেই সন্তানদেরকে একটু ইসলামিক শিক্ষা দেয়। এরপরে এশারের নামাজ পড়ে এশারের পর থেকে একেবারে ফজর পর্যন্ত বাকিটি সময়টুকু আমি আমার আল্লাহকে দেওয়ার চেষ্টা করি। জোরে বলুন না সুবহানাল্লাহ। যদি মুসলমান হয়ে থাকে জোরে বলুন না আল্লাহু আকবার। এ জোরে বলুন না আল্লাহু আকবার। জোরে বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। সবাই হাত উঁচু করে আল্লাহকে দেখায় দেন, ও আল্লাহ, এই আজকের মাহফিলকে তুমি কবুলের মঞ্জুর করে নাও। 4 নম্বরে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদকে বললেন, ও সাঈদ, তুমি কেন অফিসে আসার পরে অজ্ঞান হয়ে পড়ে থাকো? এবার সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার খলিফাতুল মুসলিমিনকে ডাক দিয়ে বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন, আমি যেই কারণে অজ্ঞান হয়ে পড়ি সেই কারণটা যদি আপনার হয়ে যেত আপনি মরে যেতেন। এবার খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলতেছে, ও খলিফাতুল, এবার ও সাঈদ, তুমি কেন অজ্ঞান হয়ে পড়ে যাও? এবার সাঈদ বলতেছেন, আমি যখন হিন্দু ধর্মেতে ছিলাম, আমি যখন মুসলমান ছিলাম না, আমার এক ভাই হযরতে উতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা মক্কার উপকণ্ঠ থেকে ধরে আনলাম।
মক্কার উপকণ্ঠ থেকে যখন ধরে আনলাম, কাফেরেরা তাকে আটকিয়ে রেখেছে এবং কাফেরেরা তাকে খানা দেয় না, পিনা দেয় না, পানি দেয় না, কিছু দেয় না। ও খলিফাতুল মুসলিমিন, 2-3 দিন পর্যন্ত যখন দেখে খানা দেয় না, তখন বলে মরে না কেন? তখন ঘোষণা দিলেন হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে দুনিয়া থেকে চির বিদায় দিয়ে দিবেন। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গেলেন শুলিতে চড়ানোর জন্য। গিয়ে দেখেন এইভাবে একটা গাছ দাঁড়া করানো আছে। এবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে বাঁধলেন, বাঁধার পরে হাতের মধ্যে প্যারাক মারলেন, এই হাতের মধ্যে প্যারাক মারলেন। এবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরেরা জিজ্ঞাসা করতেছেন, ওই প্যারাক মারার আগে কাফেরেরা জিজ্ঞাসা করতেছেন, ও খুবাইব, মৃত্যুর আগে তোমার কি কোনো শেষ চাওয়া পাওনা আছে? এবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কাফেরদেরকে বলতেছেন, আমি আমার বাবাকেও দেখতে চাই না, আমি আমার মাকেও দেখতে চাই না, আমি কোনো আত্মীয় স্বজনকেও দেখতে চাই না, তবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে 2 রাকাত নামাজ পড়তে চাই। আমরা যখন ফাঁসির আসামি দেখি, ফাঁসির আসামিদেরকে আপনি যদি জিজ্ঞেস করেন আপনার শেষ পাওনা আছে কি, বলবেন আমি ভালো মন্দ খেতে চাই, আমি আমার বাবাকে দেখতে চাই, আমি আমার মাকে দেখতে চাই, আমি আমার বোনকে দেখতে চাই, আমি আমার ছেলেকে সন্তানদেরকে দেখতে চাই। কিন্তু হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাও মায়ের কথাও বললেন না, বাবার কথাও বললেন না, দাদার কথাও বললেন না, আত্মীয় স্বজনের কথা কারো কথা বললেন না। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহর আরশের নিচে 2 রাকাত নামাজ পড়তে চাই। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজটা শেষ করে দিলেন, তাড়াতাড়ি নামাজ শেষ করলেন। এবার কাফেরেরা জিজ্ঞেস করলেন, ও খুবাইব শোনো, তুমি এত তাড়াতাড়ি নামাজ শেষ করলে কেন? এবার খুবাইব কাফেরদেরকে ডাক দিয়ে বলেন, ও কাফেরেরা শোনো, আমি নামাজের মধ্যে এত মজা পেয়েছিলাম, আমি চাইলে সারাটা দিন নামাজের মধ্যে ব্যয় করে দিতে পারতাম, কিন্তু তোমরা মনে করবে মুসলমানেরা মৃত্যুর ভয়ে নামাজ দীর্ঘ করে দেয়, মুসলমানেরা মৃত্যুর ভয়ে নামাজ দীর্ঘ করে দেয়, এই কারণে আমি নামাজ আর দীর্ঘ করি নাই, আমি নামাজ সংক্ষিপ্ত করে দিয়েছি। আজকে সেই খুবাইবের মতন ঈমান থাকতে হবে। আজকে মুসলমান গুলিকে ভয় করে, আজকে মুসলমান বুলেটকে ভয় করে, কিন্তু আপনি তাকান ওমর ফারুকের দিকে, আপনি তাকান আবু বকরের দিকে, আপনি তাকান খুবাইবের দিকে, এরা ইসলামের জন্য জান দিয়েছে, মাল দিয়েছে, জান দিয়েছে, বাপকে কোরবান করেছে, মাকে কোরবান করেছে, কিন্তু বেঈমান এবং নাস্তিকদের সামনে মাথা নত করে নাই।
এই সামান্য সময় খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটু ঘটনা আপনাদেরকে শোনাই আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। এবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেঁধে ফেললেন। এবার বেঁধে ফেলার পরে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে যেরকম ভাবে মোরব্বা বানায় তরোয়াল দিয়ে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের উপরে সেইভাবে আপনার অত্যাচার শুরু করে দিল। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাটা এইভাবে নিচু করে দিয়েছেন আর আল্লাহর নামে জিকির করতেছেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জান যখন চলে যায় চলে যায়, তখন এবার কাফেরেরা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও খুবাইব শোনো, আমি তোমার জানকে ভিক্ষা দিতে পারি, তুমি শুধু একবার তোমার মুহাম্মাদেরকে একটু গালি দাও। সঙ্গে সঙ্গে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা উত্তেজিত হয়ে গেলেন, রাগান্বিত হয়ে গেলেন এবং মুসলমান এবং খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে যে থুতুগুলো ছিল, সঙ্গে সঙ্গে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই থুতুগুলো ওই কাফিরের মুখে নিক্ষেপ করে দিয়েছেন। এবং খুবাইব বলতেছেন, ও কাফিরেরা শুনো, যেই জবানের গালির মাধ্যমে, যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালির মাধ্যমে আমার জীবন পাবো, সেই জীবন আমি চাই না। সুবহানাল্লাহ। রাসূলকে এত ভালোবেসেছেন, এত মহব্বত করেছেন তারা। তো এই খলিফাতুল মুসলিমিন হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিনকে বললেন, খলিফাতুল মুসলিমিন, সেই দৃশ্যটা আমি নিজের স্বচক্ষে দেখেছি এবং আমি সেই সময় কাফির ছিলাম। ওই দৃশ্যটা, আমার ভাই খুবাইবের দৃশ্যটা যখন আমার চোখে পড়ে যায়, তখন আমি আর নিজের সেন্স রাখতে পারি না, আমি সেন্সলেস হয়ে জমিনে পড়ে যাই। সুবহানাল্লাহ। সেই ইমানি চেতনা আমাদের মধ্যে থাকার দরকার আছে না নাই? सब छोड़ दूंगा, बाप को छोड़ दूंगा, माँ को छोड़ दूंगा, भाई को छोड़ दूंगा, लेकिन मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम के बारे में कोई शख्स इल्जाम लगाए, अगर मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम के बारे में कोई शख्स इल्जाम लगाए, जान कुर्बान कर दूंगा, माल कुर्बान कर दूंगा, लेकिन जो शख्स मेरे नबी के बारे में इल्जाम लगाए उसको मैं नहीं छोड़ूंगा इंशाअल्लाह। I love my Prophet Muhammad sallallahu alaihi wasallam. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার জীবনের চাইতেও, আমার জানের চাইতেও ভালোবাসবে ইনশাআল্লাহ, পারবো না? ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যতটুকু অগোছালোভাবে কথা বললাম, সর্বপ্রথম আমাকে এবং এরপরে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ।